মানিক ভাই কোনে ভাই?
এই তোর কোনো কাম নাই,
মানে আপনি আসছি, আপনি যে মানিক ভাইয়ের বাসায় গেছিলেন।
ভাই আমি অনেক কাজ করতেছি, এই যে ভাই এসে করলো যে আমি একটু মুকুল ভাইয়ের সাথে দেখা
হ্যাঁ হ্যাঁ, মানিক ভাই পাই না ভাই, ফিরে আসি ভাই,
কাজ করাই দিছি।
করবো।
অনেক কষ্ট করে ফিরে আসি ভাই। ভাই কি হয়েছে বল?
এই তুই আমার বাড়ির
ভাবি ভাবি
দাঁড়াও দাঁড়াও,
লোকজন নিয়ে এলি কে?
ভাবি আগে কথা কোন,
এই লোকজন বেরো তোর বেটা।
দাঁড়ান দাঁড়ান, মানিকের কথা কইতেছে।
আমি এক কইলাম যে আসা যাবো না, বলতেছে আমি একটু ভিতরে যাবো। ভাবি মারেন, আমার ভুল হয়ে গেছে।
তুই তুই বেরো, তোর বাবির গোষ্ঠী কি তুই জানিস না মানিকের জ্বালা আমার সংসার।
দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়াও দাঁড়াও, মানিকের কথা কইতেছে।
আপনি যেহেতু বলতেছেন যে মানিক ভাইকে আপনি একটা খাট দিবেন, আর গাছটাও অনেক ভালো, কালেক্টর গাছ, তো সমস্যা নাই, আপনি খাট বানা নিয়ে আপনি একবারে যান।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক ভাই, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মানিকের ভক্তের বাড়ি। এ ভাই, এটা কি ওই মানিকের বাড়িতে চিল্লাচিল্লি করছিল? ওই যে ওই মানিকের বাড়িতে চিল্লাচিল্লি করছিল, তো মুকুল, মুকুল এটা কি মুকুলের বাড়ি?
জি বলেন। হুম, জি এটাই মুকুলের বাড়ি।
ও আছে কি বাসায় আছে?
হ্যাঁ বাসায় আছে, আসেন এই যে এদিকে, এই যে এটাই আমাদের মুকুল ভাইয়ের বাড়ি।
তো চলেন তো একটু দেখি, মুকুলের সাথে একটু কথা বলবো, চলেন। ও হ্যাঁ হ্যাঁ, বাড়ি না না, ভিতরে যাব।
বাড়ির ভিতরে যাবেন না ওনাকে একটু ডাক দেবো? আচ্ছা আসেন, আমি গেট খুলে দিচ্ছি, ভিতরে আসেন।
আচ্ছা চলেন।
আচ্ছা আসেন। মুকুল ভাই, মুকুল ভাই, এ মুকুল ভাই, মুকুল ভাই,
এই কেডো
ভাই ভাবি কিছু লোকজন আছে মুকুল ভাইয়ের সাথে দেখা করতে।
কেডো আইছে, কেডো আইছে?
এই যে কিছু লোক আছে, ভাই আপনার পরিচয় কি?
হ্যাঁ আপনারা কারা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই যে ভাইরাল মুকুল ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করতে আসছে।
কিসের ভাইরাল? কিসের ভাইরাল? কোন ভাইরাল?
ওই যে মানিকের বাসায় গিয়ে চিল্লা চিল্লি করছিল, কান্নাকাটি করছিল, মানিক ভক্ত।
হ্যাঁ করছে তাই আপনাদের কি, আপনাদের সমস্যা কি? এনে আইছেন কে?
আমরা একটু ওনার সাথে কথা বলতে আসছি।
আবার কয় এখানে কথা কই বেড়াইছে। ভাইজান ভদ্রভাবে কইতেছি যান। মানিক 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 করে আমার সংসারটা শেষ করে দিছে। আপনারা আবার আইছেন আমার বাড়িতে, আমার আবার সংসার নষ্ট করে দিবেন নাকি?
না, একটু ওনার সাথে একটু কথা বলবো।
এই যে মানিক মানিক করবেন করতে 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 যে যে কয়টি আছে মানিকের হাতে দেখা করাই দিব।
ভাই, কি ভাই মানিক ভাইয়ের কথা কইতেছেন কে?
এই যাও,
কি হয়েছে ভাই? মানিক ভাই কোনে
আসসালামু আলাইকুম ভাই।
আবার মানিক ভাই করতেছে, যাও।
ভাই? মানিক ভাই কোনে ভাই?
এই তোর কোনো কাম নাই,
মানে আপনি আসছি, আপনি যে মানিক ভাইয়ের বাসায় গেছিলেন।
ভাই আমি অনেক কাজ করতেছি, এই যে ভাই এসে করলো যে আমি একটু মুকুল ভাইয়ের সাথে দেখা
হ্যাঁ হ্যাঁ, মানিক ভাই পাই না ভাই, ফিরে আসি ভাই,
কাজ করাই দিছি।
করবো।
অনেক কষ্ট করে ফিরে আসি ভাই। ভাই কি হয়েছে বল?
এই তুই আমার বাড়ির
ভাবি ভাবি
দাঁড়াও দাঁড়াও,
লোকজন নিয়ে এলি কে?
ভাবি আগে কথা কোন,
এই লোকজন বেরো তোর বেটা।
দাঁড়ান দাঁড়ান, মানিকের কথা কইতেছে।
আমি এক কইলাম যে আসা যাবো না, বলতেছে আমি একটু ভিতরে যাবো। ভাবি মারেন, আমার ভুল হয়ে গেছে।
তুই তুই বেরো, তোর বাবির গোষ্ঠী কি তুই জানিস না মানিকের জ্বালা আমার সংসার।
দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়াও দাঁড়াও, মানিকের কথা কইতেছে ভাই। মানিক ভাইয়ের খবর পাইছে,
এই
হ্যাঁ, মানিক তো বাইক কিনছে, বাইক কিনে বাসায় আসছে।
মানিক ভাইয়ের নাম্বার আছে আপনার কাছে ভাই? বউ তুই এরকম করিস না। আরে
আমি তোর মানিকের গোষ্ঠী গেলাম।
এই দাঁড়ান, এরকম করতেছেন কে? এরকম করতেছেন
এই লোক, আপনি জানেন আমার সংসারে কত ক্ষতি হয়েছে? আপনি জানেন? মানিক মানিক করে ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমার বিটি বিয়ে দিবার পারতেছি না। আপনি নাটক করতেছেন, বিটি দেখবেন একবার কয় এক না দেখছি মানিকের বাড়ি গিয়ে কেনছে। হ্যাঁ
মানিকের বাড়ি কান্দিতে কি হয়েছে ভাই? মানিক এলিগে আমার ভক্ত, ও মালিক আমার জান পান ভাই, আমি যা
মানিক বলে এর ভক্ত।
মান
পাই নাই, আমি অনেক কষ্ট করে চলে আছি ভাই।
আপনি মানিকের ভক্ত নাকি মানিকে আপনার ভক্ত?
না, আমি তো মানিকের ভক্ত।
এই তুমি কি চাও আমি সব ফেলায় বাপের বাড়িতে যাই?
আচ্ছা আচ্ছা,
নদীর বাড়ি এখানে মেডিয়ার লোকেরা আছে, এরা তাহলে মানিক ভাইয়ের সাথে ভাই এলে এলে মানিক ভাইয়ের সাথে ভাই, মানিক ভাইয়ের সাথে এলে
কিসের মিডিয়ার লোক? এই আপনার কিসের মিডিয়ার লোক?
আমরা সাংবাদিক আসছি আপনাদের সাথে।
যোগাযোগ করে দেন ভাই।
আরে বলদ বুঝে না, আমার বিটিটা বিয়ে দিবার পারবো না, ওরা লিয়ে আবার ছাড়বো।
আরে বিয়ার ভালো হবো। মানিক ভাইয়ের কত নাম তুমি জানো, শহর বন্দরে সব জায়গায় মানিক ভাই চেনে। আমাকে ওইরকম মানুষ চিনবো, তাহলে মানুষ আর বিয়ে হবো কোন কান বিয়ে।
মানিক তোর সলের বয়সী, মানিক তোর ভাই হয়েছে না? হ্যাঁ
তাহলে মানিক বলে আমার ভক্ত চলে বসে কেনা যে বসে বসে গিয়ে।
আচ্ছা আচ্ছা, আপু আপনি কাজ করেন, কাজ করেন, আমি ওনার সাথে একটু কথা বলি।
এ ভাই, এ ভাই,
আপনারা যাবেন?
আপনারা যাবেন
আমরা তো যাবোই তো।
এই আসে আসে বাইরে সব করে আসে, মানুষ যাতে খারাপ ব্যবহার হয় না। না
শখ করে চড়ার মধ্যে নিয়ে যান, রাস্তায় যা, বাইরে বাইরে, আমার বাড়ি ঢুকে সাহস দিছে কেন?
ভাই, ভাই আপনার মানিক ভাইয়ের কোনো নাম্বার আনছেন ভাই?
আরে বলো ছাড়া, তুই আমার বাড়ি নিয়ে আসলো কে?
ভাবি আমার কোনো দোষ নাই, আমাকে কইলো যে ভাই একটু কথা বলে চলে যাবো, তাই আমি কইলাম ভাই ভিতরে আসার কথা না, উনি অনুরোধ করলো তাই নিয়ে আসলাম।
আচ্ছা আপনি কাজ করেন, ওনার সাথে একটু আমরা বাইরে কথা বলতেছি, আপনি কাজ করেন।
আসেন ভাই, ভাগে আসেন, ভাগে আসেন ভাই।
চলেন চলেন চলেন, আপনি কাজ করেন, কাজ করেন, আপনি কাজ করেন, আমরা ওনার সাথে একটু কথা বলতেছি, কাজ করেন।
ভাবি আপনি মাফ করেন, সমস্যা নেই, আপনি কাজ করেন।
দেন ভাই কেউ হারে দেখছেন না মানিক ভাইয়ের লিগে আমি ভক্ত।
আচ্ছা
এদিকে আসেন, এদিকে আসেন।
মানিকের বাড়ি থেকে যেন ভাত দেয়, তাই কইলাম আজকে কপালে জাটার বাড়ি আছে, মানিকের বাড়ি যেন ভাত দেয় তো।
আচ্ছা
আচ্ছা এ মানুষ কি আর ই হারে না নাকি তোমার এত গ্যাস গ্যাস করে?
এই চুপ,
আচ্ছা ভাই,
শোল মাছ কিনে আনছি ভাই, ভাই দাওয়াত নিয়ে খাওয়া দাওয়া দেন আজকে। হ্যাঁ
মানুষজন
আচ্ছা অবশ্যই।
মানিক ভাইয়ের বাড়ি গেছিলাম
শোল মাছ খিলামুনি, টাকরার ভিতর শোল মাছ খিলাম আজকে।
না, রান্না বের হলো, মানিক ভাইয়ের বাড়ি গেছিলাম, একটা চেয়ার ছিল ভাই। সত্যি কথা যদি 4-5 খান চেয়ার থুয়ে দিলেনি আরো ভালোই নাই। আমার মন চাইলো যদি আমার বেশি টাকা থাকতো আর কয়েকটা চেয়ার কিনে আমি দিয়ে থুয়ে আসতাম, যে ওই বাড়িতে লোকজন বসুক। আর ভাই আপনারা যেহেতু আইসেন কেউ না খাওয়া যাবেন না। আমি শোল মাছ কিনে আনছি 5টো, আমার বউ রান্নাবাড়ি করবো, খাওয়া যাবেন। ভাই মানিক ভাইয়ের কোনো নাম্বার আছে আপনার কাছে? ভাই 1 মিনিট কথা কবের পারলি ভাই আমার খুব ভালো হইলেন ভাই।
নাম্বার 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 আমরা এখনো সংগ্রহ করতে পারিনি, তবে আমরা একটা খবর পাইছি, নিউজ পাইছি যে মানিক বাইক কিনতে গেছিল ঢাকায়, আরও কিছু কাজ ছিল, তো কাজ সেরা মনে করেন যে বাইক কিনে নিয়ে বাসায় আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ওই ভিডিও আমি দেখছি, আবার কইছে যে এই দোকানে অল্প দামে মোটরসাইকেল পাওয়া যায়, যারা যারা মোটরসাইকেল কেনা দরকার এই দোকানে চলে আসেন।
হ্যাঁ, তো মানিক ভাই দেশে, মানিক ভাই বাড়িতে গিয়া প্রথম মোটরসাইকেলে উঠাইছে তার মাকে, উঠায় বাড়ির মধ্যে দিয়ে ঘুরাইছে।
মানিক ভাই একটু ভালো মনের মানুষ, কি সুন্দর মানুষ, এত সুন্দর কথা বলে ভাই। তাহলে আমি যাবো ভাই, বাড়িতে আছি কি ভাই? আমি তো গেছিলাম কোনো তো বাড়িতে নাই।
হ্যাঁ, আপনি আপনি যখন ইচ্ছা তখনই যেতে পারবেন এখন। কিন্তু আসলে সমস্যা হচ্ছে কি যে সাংবাদিক, তারপরে হচ্ছে বিভিন্ন মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর সবসময়ের জন্য মনে করেন বাড়িতে মানে ঝামেলা করে। একটা মানুষকে এত ঝামেলা করলে সে কিভাবে বাড়িতে থাকতে পারে?
হ্যাঁ আপনারা এগুলো বুঝেন নাকি? আপনারা বুঝলে আমার বাড়িতে আসতেন।
এই মানুষের আপনি এসব কথা কথা না
ভাই আমার একটা অনুরোধ, আপনি যদি এগুলো ঠিকানা জানা থাকেন আমার বাইকে দিবেন না, আমার এই বাইরের সংসার অনেক অশান্তি
ভাই।
না না না, এই ভাই আমি এখানে আসছি কারণ আছে, কারণ যে এই ভাই মানিকের বাসায় গেছিল, এই ভাই মানিকের বাসায় গেছিল, যাওয়ার পরে মানিকের বাবার পা ধরে অনেক কান্নাকাটি করছে মানিকের সাথে
লাগছে, আমি চাই না যে আমার ভাইয়ের জন্য আরো অশান্তি লাগে।
ওই ভিডিও আপনি দেখছিলেন ভাই?
একটু। জি অবশ্যই। দেখার পরে আপনার খোঁজ নিয়ে আমি এখানে চলে আসছি, আমি সেই উল্লাপাড়া চলে আসছি।
ভাই আচ্ছা আইসেন, ভালো হয়েছে ভাই। আপনি এই বসেন, তাহলে আমি বসবে দিই, ঘরে নন, ঘরে যা বসবে দেই আর
এই আমার ঘরে জানি কেউ ঢুকে না।
রান্নাবাড়ি করুক, খাওয়া দাওয়া তারপরে ধীরে আসতে দে।
আপনার বাড়িতে এরকম শুরু হয়েছে কেন?
ভাই আসল কথা হলে কি, যেদিন মানিক ভাই বিদেশ থেকে আসে সেদিন থেকে মনে করেন যে ঠিক মতো আমি কাম কাজ করি না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, মনে করেন যে কম্পিউটার সবসময় মানিক ভাইয়ের ভিডিও দেখি, এগুলো সহ্য করে পারে না ভাই।
জি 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 জি
বুঝতে ভাই আর একটু কথা হলে কি, মানিক ভাইয়ের ঘরের মধ্যে আমি ঢুকছিলাম, মানে সব কিছু করছি কিন্তু খাট মাট কেনা নাই। না পেরে দেখেন আমি যে আমার গাছ আছে ভাই, আমি প্রয়োজন হলে গাছ ভাঙায় খাট করে দিই, আসেন গাছ দেখাই দিই।
জি আসেন, দেখি চলেন দেখি।
আসেন ভাই, আমার এই বাড়ির মধ্যে রাস্তা খুব একটা ভালো না, বুঝছেন? এই বাগান ধরেই মনে করেন যে আমার, বুঝছেন?
জি জি জি।
এই যে এইটা দিয়ে আমি মানিক ভাই খাট বানাবো ভাই, বুঝছেন? আসেন আসেন ভাই। মানিক ভাই কি আমার যে মনে করেন যে অন্যরকম মানুষ, বুঝেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই গাছটা বড় হয়েছে ভাই, বুঝছেন? এটা বড় হয়েছে, ওই যে ওটা বড় হয়েছে, এই যে ওইটা, এই দূরে আমি মানিক ভাই একটা খাট বানা দেবো আর কি, বুঝছেন?
জি জি জি। জি জি জি।
এই আশা করে রয়েছি ভাই, হ্যাঁ বড় একটা খাট বানা দেবো, এই আশাতে আছি, বুঝছেন? তো ভাই তাহলে মানিক ভাইরা তাহলে যোগাযোগ করার ব্যবস্থা করে, তাহলে আমি কালকে যাবো ভাই, কালকে গেলে কি পাইতাম?
ও আচ্ছা। আপনি যখন যাবেন তখন বাড়িতে পাবেন, সমস্যা নাই, কিন্তু ওই আপনি গেলে একা যাবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা কই ভাই, মনে করেন মানিক ভাইয়ের নাকি আমি এত পাগল, তাই না?
জি।
তাহলে মানিক ভাইয়ের কাছে গেলে কি আমার সাথে কি একটা সেলফি উঠবেন? সে কি এত বুঝবেন?
হ্যাঁ, আপনি আশা করেন যে মানিক ভাইয়ের বাসায় গেলে আপনি একসাথে খাইতেও পারবেন। আর আপনি যেহেতু বলতেছেন যে মানিক ভাইকে আপনি একটা খাট দিবেন, আর গাছটাও অনেক ভালো, কালেক্টর গাছ, তো সমস্যা নাই, আপনি খাট বানা নিয়ে আপনি একবারে যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, আমি খাটটা তাহলে তৈরি করি আবার মানিক ভাই কবে বাইর থাকে না থাকে ফোন দিয়ে জানাবো ভাই। একটা খাট নিয়ে গেলাম, যা যদি বাড়িতে না ভাই। আর ভাই শোনেন, আমার বইয়ের কথা কিছু মনে হলেন না ভাই, এই তো কয়েকদিন ধরে কাজ কাম করি না তো, মনে করেন ব্যাংকে কিছু টাকা আসলে তুলে তুলে খাই, আর এই মনে করেন বউ খেলে গেছে, এটা তো রাগ করার কিছু নেই।
আসলে আপনিই করেন, আপনি আগামীকাল গাছ কাটেন, আজকে তো বিকাল হয়ে গেল প্রায়।
হ্যাঁ,
আপনি আগামীকাল গাছ কাইটা আপনি মনে করেন যে এটা বানাতে দেন।
এই তোর গাড়ি কোনে?
আমার গাড়ি ভাই। আর তুমি কি পাগল হয়ে গেছো ভাই? তুমি যে এগুলো করতেছো, এই মিডিয়ার বাইরে যাইছে, এই লোকজন যদি জানা যায় ভাবির সাথে কি ঝগড়াটা লাগবেন, তোমার বিটি বিয়া দেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ, আরে বাদ দে, হলে হলে বাদ দে,
তুমি এইসব বাদ দাও ভাই, এইসবের মধ্যে কিচ্ছু নাই, তুমি এরকম পাগলামি করো না।
এই ছাড়া আর এক লাইন বেশি তো এই সম্বন্ধে কিছু বোঝায়।
আচ্ছা, বোঝেন, ছেলেটা
হ্যাঁ,
আচ্ছা
বোঝে নাই।
তুই এলে বুঝিস কি, এই যে মানিক ভাইয়ের এখন কোনো জিনিসের অভাব নাই। মানিক ভাই,
অভাব নাই তোমার তো আল্লাহ কোনো জিনিস অভাব দেয় নাই ভাই, এখানে পাগলামি করো না। তোমার ভিডিওটা বিয়া দেওয়া লাগবে না কও।
আচ্ছা আমি পাগলাম করবো না, তুই এই যে গাড়ি নিয়ে আসবো কালকে, কাটিয়ে গাছ কেটে ভাঙ্গায়া খাট বানাবো, ওই যে রফিক খাট বানাবো, ভালো খাট বানায় ভাই। আর একটা ছোটো পিক আপ রিজার্ভ করে গেলাম, যা মনে করেন গিটটা দিয়ে আসলাম, কিন্তু মানিক ভাইয়ের সাথে তো কথা বলে জানাবো ভাই, কথা না বলে গেলে তো।
আপনি গেলে আপনি পাবেন। আপনি মানিকের বাবার সাথে কথা বললে যে আমি একটা গিফট নিয়ে আসছি, একটা খাট নিয়ে আসছি, নতুন ঘরে উঠাবো।
ওর বাবার নাম্বার আছে আপনার কাছে?
জি আছে।
আচ্ছা তাহলে ভাই, তাহলে আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান। আপনার ঘরের মধ্যে বসেন, ঘরের মধ্যে বসে খাওয়া দাওয়া।
না, আমরা খাওয়া দাওয়া করবো না, আপনার সাথে একটু কথা বলতে আসছিলাম, কারণ সেদিন আসলে ভক্ত মানুষের জন্য যে এত পাগল হয় এটা বুঝতে পারছিলাম না। তো আসলে আপনি ভালো মনের মানুষ, তো আপনার উল্লাপাড়া এলাকাটা খুব ভালো।
ভাই আমি আসলে খুব পাগল।
তো গ্রামের নাম জানি কি আপনাদের এটা?
আমাদের গ্রাম হচ্ছে উল্লাপাড়া বইলে, হ্যাঁ বর্মকা বইলে, হ্যাঁ।
বর্মকপালে নাকি? বর্মকপালে। তো যাই হোক, গ্রামের মানুষগুলো অনেক সুন্দর, অনেক ভালো। তো ঠিক আছে, ভালো থাকেন।
হুম,
হ্যাঁ চলেন চলেন।
তো নন ভাই, ঘরের মধ্যে নন, নন বসেন।
আচ্ছা ভাই চলেন, বাড়ির চলেন,
না ভাই, খাওয়া দাওয়া হয়ে যাবে দেবো না।
না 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 না
খাওয়া দাওয়া
না ভাই, না ভাই, খাওয়া দাওয়া
না
করে যাবেন, আসেন ভাই।
হয়ে আমি বেরিয়ে দেবো না ভাই, আপনি এতই কন ভাই, আমি খাওয়া দাওয়া হয়ে বেরিয়ে দেবো না ভাই, আপনি আসেন, আসেন আসেন।
না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন।